তো গাইস এখন আমরা চলেছি দাসপুরের ভূতনাথ মন্দিরে। তো দেখতেই পাচ্ছ ওখানে ভিড়টা ঠিক কিরকম লেভেলে আছে। এখানে অনেক ম্যাডামদের সঙ্গে দেখা যাচ্ছে। হ্যাঁ, কেমন আছো বলো?
ভালো।
তো হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আজকে হচ্ছে জল ঢালা, আর আজকের দিনে আমরা যেতে চলেছি দাসপুর যাবো, তারপরে যাবো ঝাঁকড়েশ্বর। তো চলো তাহলে যা যাক জল ঢালাতে যা যা দেখতে পাবো তোমার সামনে সেটাই তুলে ধরবো। আর আজকের ওয়েদারটাও তো খুবই সুন্দর আছে, দেখতে পাচ্ছ বেশি রোদও নেই। তো চলো যা যাক। এরপর আমরা বেরিয়ে পড়লাম দাসপুরের ভূতনাথ মন্দির যাওয়ার জন্য। হ্যাঁ অবশ্যই।
তো আমার সঙ্গে এসেছে এখন মানস, অর্থাৎ এটা হচ্ছে একজন আমাদের এরিয়ার মধ্যে একজন বড় ইউটিউবার,
না না, আমি কিছুই বড় না, আমি
সরি ইউটিউবার নয়, কন্টেন্ট ক্রিয়েটার, অ্যাজ লাইক ভালো কন্টেন্ট ক্রিয়েটার, গুড কোয়ালিটি। ইউটিউবের চ্যানেলটার নাম হচ্ছে স্বাগতম ব্লগস, তাই তো?
তো স্বাগতম ব্লগস, তো সেখানেও নতুন নতুন ভিডিও আসবে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর শান্তনুদাকেও সাপোর্ট করো, শান্তনুদা খুব ভালো ভালো ভিডিও বানাতে শুরু করেছে এখন। তো চলো তাহলে মন্দিরের দিকে যাওয়া যাক, সেখানে তোমাদেরকে সমস্ত কিছুটা শেয়ার করছি, ঠিক আছে? তো চলো।
তার আগে যেটা হচ্ছে, আমার যে জাদুর বাক্স, সেই জাদুর বাক্সে আমার পাখি রয়েছে, সেই পাখিটাকে অবশ্যই আগে নিতে হবে না।
এখন ডিক্কির ভেতর থেকে পাখিটা বের করা হচ্ছে। Guys, তোমরা কারা কারা জল ঢাললে আর কোন বয়ফ্রেন্ডের নামে না কোন স্বামীর নামে, সেটা অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না।
সো আমরা এই যে আমরা এখানে এখন গাড়ি পার্কিং করে দিয়েছি, গাড়ি পার্কিং করে এখন আমরা যাচ্ছি সিধা মন্দিরের দিকে। আর এখানে অবশ্যই গাড়ির ভিড়টা তোমরা অবশ্যই দেখতে পাবে, মানে গাড়ির ভিড়টা দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে যে কি ধরনের ভিড়টা এখানে হয়েছে। আর এখান থেকেই আমাদের হচ্ছে যে সিভিক দাদারা আর যে পুলিশ দাদারা রয়েছে, তারা হচ্ছে আমাদের এখান থেকে ভিড়টা আটকে দিচ্ছে, যাতে করে না এই সাইডে আর বাইকের ভিড়টা হয়। তো তোমরা দেখতে থাকো ভিডিওতে, আমরা এখন পুরো মন্দিরের দিকে যাচ্ছি।
তো বন্ধুরা, মন্দিরে যাওয়ার ঠিক আগেই দুপাশের রাস্তায় বসেছে বিভিন্ন রকমের মেলা।
এখন মানুষ তার ক্যামেরা নিয়ে নিয়েছে, সেই ক্যামেরাতে করে, সরি এটা হচ্ছে কি ব্রহ্মাস্ত্র, এই একবার জাস্ট দেখে নাও, এই হচ্ছে মোবাইল, এই মোবাইলে করে 33,000 সাবস্ক্রাইবার গেইন করেছে ভাই।
ওইরকম কিছু নয়, লেগে থাকতে হবে, কন্টিনিউ ভিডিও পোস্ট করলেই তোমাকে মানুষ ভালোবাসবে। তো এরপরে আমরা চলে গেলাম বাবা মহাদেবের একটু মন্দিরটার সামনে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের দাসপুরের লাউদার ভূতনাথ মন্দির। তো গাইস আমি এখন আছি ভূতনাথ মন্দিরের ঠিক পুকুরটার পেছনে, যে এই পুকুরটা থেকেই এখন জল নিয়ে যে বাবার মাথায় ঢালা হচ্ছে। ড্রোনটা আছে ঠিক পুকুরের মাঝখানে।
মন্দিরের ঠিক সামনে এখানে শশা, খেসারি কলাই সহ অনেক কিছু বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড় আজকে। আর এখানে অনেক মাটির হাঁড়িও রয়েছে, মাটির খুঁড়িও রয়েছে, যেগুলো বিক্রি হচ্ছে আর কি। আর এইদিকে রয়েছে জিলাপি দোকান, তো এখানে জিলাপি ভাজা হচ্ছে গরম গরম। ওয়েদারও গরম, জিলাপিও খুব গরম আছে। দেখতে পাচ্ছ ভিড়টা একটু কোন লেভেলের। আর ওইদিকে অনেক দিদি বৌদিরাও রয়েছে, পুরো অনেক দূর পর্যন্ত ভিড় আছে। এখানে আইসক্রিমের দোকান আছে। এরপর দেখা হয়ে যায় দুটো ম্যাডামের সঙ্গে, তারা ভিডিও বানাচ্ছি দেখে দাঁড়িয়ে পড়ে আমার চ্যানেলটা আবার সাবস্ক্রাইব করে দিয়ে গেল। সত্যি বলতে দাসপুরের ভূতনাথ মন্দিরে সব থেকে আমার একটা জিনিস ভালো লেগেছিল যে এত ভক্তরা জল ঢালতে আসছে, এই রোদ গরমে তাদের যাতে কোনো রকম কষ্ট না হয় সেই জন্য এখানে গুড়ছোলা ও শরবতের বন্দোবস্ত করা হয়েছিল।
আমরা এটা গত 3-4 বছর ধরে করে আসছি। আমরা শুধু নিজেরা কিছু ডোনেশনও পাই বাইরে থেকে, যারা ইচ্ছুক ব্যক্তিগণ আমাদেরকে দিয়ে অনেক সাহায্য করে। আর এর পিছনে আমাদের মোটিভ যে এই রোদ গরমে যাত্রীরা প্রত্যেক বছর আমরা দেখেছি জল ঢালে, ঢালার পর রোদ গরমে প্রচুর কষ্ট পায়। তো আমরা চাই যে জল ঢালার পর তারা যেন শরবত, একটু ছোলা গুড় খেলে তাদের শরীরের জন্য ভালো। এটা তাদের শরীরের কথা ভেবে এই টিফিনটা ব্যবস্থা করা হয়েছে।
মানুষ এখানে গুড় ছোলা খাওয়া শুরু করে দিয়েছে।
তারই সঙ্গে মেলায় পাওয়া যাচ্ছে বিভিন্ন লোহার জিনিসপত্র, যেমন কাঠারি, বঁটি সহ অনেক কিছু পাওয়া যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি যেতে চলেছি দেখতে যে লাইনটা কত দূর পর্যন্ত রয়েছে। আসলে লাইনের তো শেষ হচ্ছে না, অনেক দূর লাইন আছে। তারই সঙ্গে লাইনে থাকা সমস্ত কাকিমা জেঠিমাদেরকে বললাম একটু হাই করার জন্য। তো বন্ধুরা ফাইনালি আমরা কিন্তু লাইনের একদম শেষ প্রান্ত পর্যন্ত চলে এসেছি, আর এটা প্রায় আধ কিলোমিটার হবে। সকাল 3:30 থেকে এখানে জল ঢালা শুরু হয়েছে, প্রায় 10,000-এরও বেশি ভক্তরা এসেছিল এখানে। সেই সঙ্গে আমরা এখন ড্রোন রেডি করতে শুরু করেছি, আর এইদিকে রয়েছে ড্রোনের ওনার। সকলকে এক্ষুনি হাওয়া খাইয়ে খাইয়ে নিয়ে যাওয়া হবে আর তারই সঙ্গে এখানে একটা জেঠু সকলকে টিকা পরিয়ে দিচ্ছিল, তো তার কাছ থেকে আমিও একটা টিকা পরে নিই। সকলকে হাওয়া খাওয়ানো হচ্ছে আর কি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, দাও দাও দাও। আরে ভাই কি রে, এত দূরে এসেছিস তুই জল ঢালতে?
হ্যাঁ, এত দূরে এসেছি।
একা এসেছিস নাকি?
হ্যাঁ, একা এসেছি।
এখানে আমার একটা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে। তো ভাই কেমন আছে বলো?
ভালো আছি।
তোমার কি এখানেই বাড়ি নাকি?
হ্যাঁ, দাসপুরেই।
কাল থেকে কেমন ভিড় হয়েছে বলো?
সকাল থেকে ভালোই ভিড় হয়েছে।
প্রচুর ভিড় হয়েছে। কতজন মানুষ এসেছে মনে হয়?
মোটামুটি 1 লাখ।
10,000, 10,000-এর উপরে হবে, নিম্নে হবে।
মোটামুটি 10,000।
আচ্ছা বেশি।
হ্যাঁ,
আচ্ছা, সকাল থেকে কি লাইনটা এরকমই আছে?
3:20 দিকে জল ঢালা আরম্ভ হয়েছে।
ভোর 3:20।
এই ডাব দোকানটা কি তোমারই? কেমন সেল হচ্ছে আজকে?
ভালো, মোটামুটি খারাপ না।
ভালো সেল হচ্ছে। আর আমার অনেক সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়েছে, সত্যি বলতে মনটা খুবই ভালো লাগছে। এইরকম প্রথম আমি এরকম অ্যাকশন 5 প্রোর মাধ্যমে ভিডিও করছি আর কি। তো জানি ভিডিওতে অনেক ভুল ত্রুটি আছে, কথা বলতে যে হয়তো একটু জড়িয়ে গেছে। এত পাবলিকের সামনে যখন ক্যামেরা ধরে কথা বলতে হয় না, সত্যিই একটা চাপের বিষয় যে কি বলবো, মানে ঠিক কথাও ভুল বেরিয়ে যায়। এই মন্দিরে গিয়ে তো অনেক মানুষের সঙ্গে দেখা হয়েছিল, আবার কথাও হয়েছে, কিন্তু সকলের সঙ্গে ভিডিও নেওয়া হয়নি। বাড়ি ফেরার পথে তো এখানে দাদারা আমাদেরকে দুটো মিষ্টির প্যাকেট দিয়েছিল। সত্যি বলতে ভিডিও করতে গিয়ে যে এরকম মিষ্টির প্যাকেট পাবো সেটা সত্যি আমি আশা করিনি।
সকলে জল ঢালতে এসে শরবত ছোলা গুড় খেয়ে যাচ্ছে, আমরা জল না ঢালতে এসে শুধু ভিডিও করতে এসে দেখো আমাদেরকে কি দিয়েছে।
লাভ হয়ে গেল। এবার আমরা যাবো অন্য মন্দিরে, এবার সেখানে দেখা যাক সেখানে যদি কিছু দেয় নাকি।
তো এই যে দেখে নাও, ওরে ভাই না, সেরা সেরা মিষ্টি দিয়েছে। চলো,
তো অনেক কিছু ভালো ভালো দিয়েছে। তো ঝাংড়েশ্বর যাবো, তো চলো তাহলে ঝাংড়েশ্বরের দিকে যাওয়া যাক। বলো,
তোমার কাছে একটা প্রশ্ন, যেটা হলো যে এরকম ভিডিও করতে গেছি এসে আগে কি তোমাকে কেউ এরকম মিষ্টি খাইয়েছে?
বলো না। না, এই প্রথমবার কোথাও ভিডিও করতে যেয়ে আমাকে কেউ মিষ্টির প্যাকেট দিল,
মিষ্টি খাইনি, মিষ্টির প্যাকেট দিল সঙ্গে, মানে এই ধরনের একটা মানে সেলিব্রিটি টাইপের একটা মানে
ফিল আসলো একটা। সবই সম্ভব।
সবই তোমাদের ভালোবাসায়, সবই তোমাদের ভালোবাসাতে সবই সম্ভব।
হ্যাঁ, শুধু তোমরা সাপোর্ট করে যাও, নতুন নতুন অনেক কিছু আসবে।